আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Visa Solution Bangla YouTube channel থেকে আমি সজীব আছি আপনাদের সাথে। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে বদলে দিতে পারে। যদি আপনি দেশের বাইরে কাজ করতে চান তবে এই ভিডিওটি আপনার জন্য। ভিসা রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাহলে শুরু করা যাক। আজকে ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনি সহজে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে কাজের সুযোগ পেতে পারেন, বিশেষ করে যারা কনস্ট্রাকশন, হোটেল ম্যানেজমেন্ট, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার পেশায় আগ্রহী তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করতে পারবেন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সত্যি। এই কাজগুলোতে আপনি শুরুতে মাসে প্রায় এক হাজার থেকে বারোশো ইউরো আয় করতে পারবেন। আর যদি আপনি অভিজ্ঞতা বা দক্ষতা থাকে তাহলে সেই আয় ষোলোশো থেকে দুই হাজার ইউরো পর্যন্ত যেতে পারে, যা বাংলা টাকায় এক লক্ষ তেইশ হাজার থেকে দুই লক্ষ টাকা সমমান। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা খাওয়া এবং চিকিৎসার মতন অনেক সুযোগ সুবিধা থাকবে। কীভাবে আবেদন করবেন চিন্তা করবেন না, পুরো প্রক্রিয়া আমি সহজভাবে ব্যাখ্যা করব। আপনাদের যা যা লাগবে: একটি সঠিকভাবে সাজানো সিভি, পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্ট, কিছু ব্যক্তিগত তথ্য। আমি নিচে অথেন্টিক লিঙ্ক শেয়ার করব, কোনো দালাল ছাড়াই আপনি সরাসরি আবেদন করতে পারবেন ল্যাপটপ এবং মোবাইলের মাধ্যমে। তবে এখানে কয়েকটি শর্ত আছে। আপনার ইংলিশ ভাষার প্রাথমিক জ্ঞান থাকা প্রয়োজন, শারীরিক ফিটনেস থাকতে হবে, আপনাকে সপ্তাহে পাঁচ দিন প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। তবে এটি শুধু কাজের জন্য নয়, এটি আপনার ভবিষ্যৎকে নতুনভাবে গড়ে তোলার একটি বড় সুযোগ। আপনারা যারা এই সুযোগ নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি শেষে লিঙ্ক থেকে আবেদন করবেন। আর যদি ভিডিওতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। এছাড়া নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কাজ হলো আপনাদের সঠিক তথ্য পৌঁছে দেওয়া এবং আপনাদের স্বপ্ন পূরণের পথে সহায়তা করা। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।